প্রথম n স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus এক ভাগ দুই, অর্থাৎ আমার এখানে যতগুলো সংখ্যা যোগ করা হবে সেটা হলো n গুণিত তার থেকে এক বেশি ভাগ দুই। আমার প্রথম অঙ্কটিতে আমরা দেখতে পাচ্ছি এক যোগ দুই যোগ তিন এইভাবে করে একশোটি সংখ্যা যোগ করা হয়েছে। তাহলে n এর মান কত? একশো গুণিত তার থেকে এক বেশি একশো এক ভাগ হলো দুই। আমি যদি কাটাকাটি করি পঞ্চাশ দুগুণে একশো, এবার যদি গুণ করি পাঁচ এককে পাঁচ এককে পাঁচ, এবার শূন্য, আবার পাঁচ এককে পাঁচ, আর এই যে শূন্য ডানে এটা বসে গেল, তাহলে রেজাল্টটা কত হলো? পাঁচ হাজার পঞ্চাশ। একইভাবে দ্বিতীয় অঙ্কটি যদি করি এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পঞ্চাশ, পঞ্চাশটি সংখ্যা এখানে যোগ করা হয়েছে, তাহলে পঞ্চাশ গুণিত তার থেকে এক বেশি একান্ন ভাগ হলো দুই। তাহলে এই যে কাটাকাটি করলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, এখন যদি গুণ করি তাহলে পঁচিশ এককে পঁচিশের পাঁচ, হাতে থাকে হলো দুই, পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর দুয়ে হচ্ছে একশত সাতাশ, তাহলে কত হলো? বারোশো পঁচাত্তর। এইভাবে তৃতীয় অঙ্কটি এক থেকে পঞ্চান্ন পর্যন্ত যোগ করা হয়েছে, রেজাল্টটি কত হবে তুমি করে কমেন্ট আকারে জানাও।